আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিম ভাজা ছাড়াই রান্না করব। আমি প্রথমে একটু গরম মশলা দিয়ে দিছি। গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কুচানো দিয়ে দিলাম। টমেটো আমি ভালো করে ভেজে নেব। আমি টমেটোটা গলার জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে টমেটো পেঁয়াজ ভেজে নেব। আমার টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েও আমি মশলার সাথে ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে আমি মশলার সাথে ভালো করে ভেজে এখন আমি দিয়ে দিব একটু পানি। পানিটা দেওয়ার কারণ হয়েছে মশলাটা ভালো করে যাতে কষানো যায়, পুড়ে না যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন তেল উপরে উঠে আসছে। আমি আবারও ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখানে আমি 1 কাপ পানি দিছি। 1 কাপ পানি দিয়ে আমি এখন ঝোলটা বলক আসলে তারপরে দিয়ে দেব ডিম। এখন আমি গরম মশলাটা দিছি না, সেই গরম মশলা এখন আমি উঠিয়ে নিব একে একে। আমি সব গরম মশলা উঠিয়ে নিয়ে তারপরে ডিম দেব। আমার ঝোলটা বলক আইসা পড়ছে। এখন আমি ডিম দিয়ে দিব। আমি একে একে 3টা ডিম এখানে দিয়ে দিলাম। আমি ডিম ভাজি না, ভাজা ছাড়াই এইভাবে রান্না করলে ডিম অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। এটা রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, সব গরম ভাতের সাথে অনেক মজা হয়। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম এখন।